আমি রেমি বিয়ের মধ্যে তো সাজা হয়নি তাই ভাবলাম যখন চলেই যাচ্ছি একটু সাজেগুজো করেনি একটু সাজে গুজো না করলে কি মানায় শেষ বিদায় বলে কথা কোন সুখ তার আল্লাহ আমার জন্য রাখেনি তাই না এই পারেতেও যে খুব একটা সুখের শান্তিতে আমার জীবন পার হয়েছে তাও কিন্তু আসলে না কিন্তু শেষ মেলায় তাই একটু সাথে বুঝুন আমার পরনে যে শাড়িটা দেখা যাচ্ছে না এটা আমার প্রিয় মানুষের দাওয়া এটা তার মানে তার জীবনের ইনকামের টাকার অনেক দামি তো ভাবলাম দেখে ছেড়ে চলে যাচ্ছে তার জিনিসটা অন্তত সাথে নিয়ে যাই অনু কিছুক্ষণ আমার সাথে থাকো